আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, হৃদরোগ বিশেষজ্ঞ এবং সার্জন, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউশন এবং হসপিটাল। আমাদের জন্মের পর থেকে আমাদের হার্ট একটা নির্দিষ্ট গতিতে এবং নির্দিষ্ট ছন্দে চলছে প্রতিনিয়ত, এবং এটা মৃত্যু অবধি আমাদের হার্ট কিন্তু নির্দিষ্ট ছন্দে এবং নির্দিষ্ট গতিতে চলে যা চলছে। এবং আমাদের হার্টের উপর যে গুরু দায়িত্বটা রয়েছে যে প্রতিদিন এবং প্রতি মুহূর্তে প্রতি মিনিটে ওনাকে রক্ত পাম্প করতে হয়, এবং আমার বডির প্রত্যেকটা টিস্যুতে প্রত্যেকটা সেলে, সেটা ব্রেন থেকে শুরু করে চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা অঙ্গে আমাদের রক্ত সরবরাহ করার রক্ত কিন্তু আমাদের হার্টের কাজ। এখন এই গুরু দায়িত্ব পালন করতে গিয়ে হার্ট কখনো তার ছন্দে পতন ঘটে, কখনো তার কার্যক্ষমতায় পতন ঘটে, কখনো তার হার্টের নিজস্ব রক্তনালীতে সেখানে কোনো ব্লকের সৃষ্টি হয়, বা কখনো তার স্ট্রাকচারাল কোনো অ্যাবনর্মালিটি ঘটে। এই বিভিন্ন রকম যে তার হার্টের ফাংশন করতে গিয়ে তার যে কোনো ধরনের ছন্দপতন থেকে শুরু করে রেট বৃদ্ধি বা কমে যাওয়া, বা তা কখনো হার্টের পাওয়ার কমে যাওয়া, বা সেই হার্টের কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি হওয়া, সব কিছু কিন্তু হৃদরোগের লক্ষণ এবং কারণ। আমাদের জন্মের পর থেকে হার্ট যেভাবে চলছে এবং মৃত্যু অবধি যেভাবে চলছে, এখানে একজন শিশুর থেকে শুরু করে বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সবাই হৃদরোগের পেশেন্ট কিন্তু হতে পারেন। এবং আমাদের শিশু রোগী যারা রয়েছে হার্টে, তাদের কিন্তু হার্টে কিছু স্ট্রাকচারাল সমস্যা থাকে। এটা হতে পারে হার্টে চারটা ওয়ালে যে কোনো কিছুতে অ্যাবনর্মালিটি থাকতে পারে, সেখানে রক্তনালীতে কোনো প্রবলেম থাকতে পারে, বা হার্টের বাল্বে কোনো সমস্যা থাকতে পারে, বা হার্টে একটা চেম্বার থেকে আরেকটা চেম্বারে যে কমিউনিকেশন, এই কমিউনিকেশনগুলোতে কোনো সমস্যা থাকতে পারে। এগুলো হয়ে যায় শিশু রোগ, অর্থাৎ শিশু হৃদরোগী তারা হয়ে যায়। এবং এই রোগগুলোকে কিন্তু আমরা জন্মের পরেই উন্নত বিশ্বে জন্মের পরপর প্রত্যেকটা রোগীর ইকোকার্ডিওগ্রামের মাধ্যমে রোগ নির্ণয় করা হয় এবং শিশুকালেই তাদের সেই হার্টের স্ট্রাকচারাল সমস্যা হোক বা যে কোনো ধরনের সমস্যাগুলোকে আমরা কিন্তু ছোটোবেলায় স্কুল গোয়িংয়ে, বিফোর স্কুল গোয়িং এজ, সেই রোগগুলোকে আমরা অপারেশনের মাধ্যমে সেগুলোকে নির্ভুলভাবে কিন্তু সেটার একটা ব্যবস্থা বা এটা উন্নত চিকিৎসা কিন্তু করে দিতে পারি এবং এই পেশেন্টগুলো সারা জীবন ভালো থাকেন। কিন্তু এরপরে একটা আমরা যখন অ্যাডাল্ট হই, বয়স্ক হই এবং আমাদের বয়স যখন চল্লিশের ঊর্ধ্বে চলে যায়, তখন আমাদের খাদ্যাভ্যাস, আমাদের পরিবেশ, আমাদের পারিপার্শ্বিকতা, আমাদের আমাদের আপনার হ্যাবিট, আমাদের স্ট্রেস এবং আমাদের সারাদিনে আমাদের যে ক্লান্তি বলেন বা আমাদের স্ট্রেস যেটাকে বলি আমরা, এই সব কিছু মিলিয়ে বা পরিবেশের কারণে, খাদ্যাভ্যাসের কারণে বা বিভিন্ন কারণে আমাদের হার্টের কার্যক্ষমতায় বিভিন্ন রকম ব্যাঘাত সৃষ্টি হয় এবং আমরা হৃদরোগে আক্রান্ত হয়ে থাকি। সাধারণত আমার হার্টের যে রেট আছে বা ছন্দ আছে, এই ছন্দ পতন থেকে শুরু করে হার্টের রেট, যেটাকে আমরা বলি সিক্সটি থেকে one hundred beat per minute, এখানে যে কোনো রকম ব্যতিক্রমকেই কিন্তু আমরা হৃদরোগের প্রাথমিক লক্ষণ হিসেবে ধরে নিই। কারো হার্টের যদি একশোর উপরে হয় সেটাকেও আমরা হৃদরোগের প্রাথমিক লক্ষণ হিসেবে ধরে নিই। কারো বুক ব্যথা হচ্ছে সেটাকে হৃদরোগের প্রাথমিক লক্ষণ হিসেবে ধরে নিই। কারো বুকে ধরফর করছে বা সেটা ট্যাকিকার্ডিয়া হচ্ছে সেটাও একটা হৃদরোগের কারণ। এবং সাধারণত আমাদের আমরা দৈনন্দিন জীবনে যেটা দেখে থাকি, উচ্চ রক্তচাপ থেকে কিন্তু অধিকাংশ অ্যাডাল্ট পেশেন্টের হৃদরোগের সূচনা হয়। এবং এই উচ্চ রক্তচাপ কখনো কখনো সেটা heart attack হতে পারে, সেখান থেকে হার্ট ফেলও হয়ে যেতে পারে, বা সেখান থেকে আপনার ব্রেন স্ট্রোক হতে পারে, বা আপনার যে কোনো ধরনের আপনার জীবন হানি বা জীবন সংকীর্ণ জীবনহানির কিন্তু কারণ হয়ে যেতে পারে এই একটা উচ্চ রক্তচাপ। সো এবং উচ্চ রক্তচাপকে কিন্তু আমরা খুব সহজে ঘরে বসে ছোট্ট দু একটা ওষুধের মাধ্যমে কিন্তু ম্যানেজ করতে পারি এবং আমাদের মৃত্যু ঝুঁকি কিন্তু অনেক বেশি কমিয়ে আনতে পারি। এবং আরেকটা হার্টের রোগ রয়েছে যেটাকে আমরা বলি ইস্কেমিক হার্ট ডিজিজ বা করোনারি আর্টারি ডিজিজ। এই ইস্কেমিক হার্ট ডিজিজ বা করোনারি আর্টারি ডিজিজের পেশেন্টগুলো কিন্তু আমাদের খাদ্যাভ্যাস থেকেই সবচেয়ে বেশি রকম এখানে এফেক্ট করে। এবং আমাদের দৈনন্দিন জীবনে আমরা যারা ধূমপান করে থাকি, আমরা যারা খুব বেশি লাল মাংস বা রেড মিট খেয়ে থাকি, গরু খাসি হতে পারে বা অত্যধিক চর্বিযুক্ত যে খাদ্যগুলো আছে, এই খাদ্যাভ্যাস থেকে কিন্তু আমাদের রক্তনালীতে ব্লক হয়ে যেতে পারে। খুব বেশি কোলেস্ট্রল সমৃদ্ধ যে কোনো খাবার বা এটা অ্যালকোহল, যারা আমরা নিয়মিত অ্যালকোহল যাদের নেওয়া অভ্যাস আছে তারা অতিরিক্ত মাত্রায় যদি অ্যালকোহল নিয়ে থাকেন, এই সব কিছু মিলে আপনার জীবনযাত্রা, স্ট্রেসফুল লাইফস্টাইল যেটা আছে, অত্যধিক চাপ, মানসিক চাপ, মানসিক চাপ বা স্ট্রেসফুল লাইফস্টাইল, আপনার খাদ্যাভ্যাস, আপনার জীবনযাত্রা সব কিছু মিলে কিন্তু আপনার রক্তনালীতে একটা প্রভাব পড়ে, রক্তনালীগুলো বন্ধ হয়ে যায় এবং আমরা আলটিমেটলি হার্ট অ্যাটাকের মতো গুরুতর জীবন সংকটাকীর্ণ করার মতো রোগে কিন্তু আমরা পড়ে যাই। এই রোগগুলো যখন আমরা এই রোগগুলো প্রাথমিক অবস্থায় যদি ধরা পড়ে তাহলে কিন্তু আমরা এর ব্যবস্থাও আমরা খুব কিছু ছোটোখাটো দু একটা ওষুধের মাধ্যমেই করে ফেলতে পারি। যেমন আমরা লিপিড লোয়ারিং এজেন্ট খেতে পারি, বা আমার হার্টের রক্তনালীগুলো যদি বন্ধ হয়ে যায় সেখানে কিন্তু আমরা কিছু ড্রাগ রয়েছে, সেই ড্রাগগুলোর মাধ্যমে নাইট্রেট ধরনের কিছু ড্রাগ রয়েছে রক্তনালীগুলোকে প্রসারিত করে, এই ড্রাগের মাধ্যমে আমরা চিকিৎসা দিতে পারি। বা আমরা অন্যান্য কিছু ড্রাগ রয়েছে যেগুলোর মাধ্যমে খুব সহজেই আমরা এই হৃদরোগের যেগুলো জীবনহানিকর এই রোগগুলোকে কিন্তু ঘরে বসে খুব সহজে ট্রিটমেন্ট করা আমাদের জন্য সম্ভব।